এই সূরা যত বেশি পড়বেন তত বেশি ধনী হবেন, তত বেশি ধনী হবেন। এই সূরার সাথে মহান আল্লাহ তাআলার একটি সম্পর্ক রহিয়াছে। এই সূরার নাম হচ্ছে সূরায়ে শিফা অথবা আশ-শিফা। এই সূরার নাম হচ্ছে আদ-দুআ। এই সূরার মাধ্যমে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা আপনাকে তা দান করবে, আপনাকে মিস করবে না, খালি হাতে আল্লাহ তাআলা আপনাকে ফেরত দিবে না। এই এই সূরার মাধ্যমে যা কিছু আপনি চাইবেন আল্লাহ তাআলা তাই আপনাকে দিবে। এই সূরার মাধ্যমে সমস্ত রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। এমনই একটি হাদিসে বর্ণিত একটি ঘটনা আমি আপনাদের সামনে উপস্থাপন করেই বলছি, এই সূরার ফজিলত এবং তাৎপর্য আপনাদের এই ঘটনার মধ্যে ফুটে উঠবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি দল নিয়ে কোথাও সফরে যাচ্ছেন। পরে এই দলের মধ্যে, এই সফর সঙ্গীদের মধ্যে খাবার শেষ হয়ে গেছে, খাবার সংকীর্ণ হয়ে গেছে, খাবার শেষ। দুপুরে খাবে অথবা রাতে খাবে এরকম কোনো খাবার তাদের মধ্যে আর অবশিষ্ট থাকলো না। তখন সফর সঙ্গীরা হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমাদের আমির, আমাদের খাবারের ব্যবস্থা করুন, খাবার শেষ হয়ে গেছে, ফুরিয়ে গেছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতে লাগলেন, এখন খাবার কোথায় পাই? সামনে তো খেতে হবে, সফর সঙ্গীদেরকে খাবার দিতে হবে, তাহলে খাবারের ব্যবস্থা কিভাবে করা যায়? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের জামাত থেকে একটু বের হয়ে কিছুক্ষণ হাঁটতে শুরু করলেন। এমনি দেখে একটি রাস্তার মধ্যে অনেকগুলা লোক জড়ো হয়ে কি যেন করতেছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জিনিসটা দেখে যেখানে মানুষ জড়ো হয়ে আছে ওই স্থানে গেলেন। উনি চিন্তা করলেন কি হয়েছে এন, যাই গিয়ে দেখি। দেখেন অনেকগুলা মানুষ গোল আকারে দাঁড়িয়ে আছে এবং একজন মানুষ শুয়ে আছে, আর একজন মানুষ কি যেন মন্ত্র পাঠ করতেছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিদেরকে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমাদের, এই ব্যক্তির কি হয়েছে আর তোমরা কি পাঠ করতেছ? লোকরা বলল, আমাদের নেতাকে সাপে কেটেছে, সাপে কেটেছে, আমরা মন্ত্র পাঠ করতেছি সাপের বিষ নামানোর জন্য। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কষ্টিন কালেও তোমরা এই মন্ত্রের মাধ্যমে তার শরীর থেকে বিষ নামাতে পারবে না।
লোকেরা বলল, তাহলে কিভাবে সম্ভব? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এই ব্যক্তির বিষ নামাতে পারবো। সবাই আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তাহলে আপনি নামিয়ে দেন, এর বিনিময়ে আমরা আপনাকে কিছু বকরি দিব। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে ঠিক আছে, তোমরা যেহেতু ওয়াদাবদ্ধ হয়েছ, তোমাদের ওয়াদার মধ্যে তোমরা অটল থাকবে, আমি তার চিকিৎসা করব। লোকেরা বলল, ঠিক আছে, তার বিনিময়ে আমরা আপনাকে তিরিশটি বকরি দান করব, বকরি দিব। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাপে কাটা ব্যক্তির কাছে গিয়ে বসলেন এবং কি জেনে পাঠ করলেন। পরে ওই ব্যক্তি চোখ বন্ধ করেছিল, তার চোখটা মিলল, অর্থাৎ সে তাকাইল। দ্বিতীয়বার আবার যখন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কি যেন পাঠ করলো, তখন ওই ব্যক্তি শোয়া থেকে উঠে বসে গেল। তৃতীয়বার আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার কি যেন পাঠ করলো, ওই ব্যক্তি বসা থেকে দাঁড়িয়ে গেল। সবাই সন্তুষ্ট হয়ে, সবাই খুশি হয়ে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিরিশটি বকরি দিলেন। সুবহানাল্লাহ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বকরির পাল নিয়ে যখন সফর সঙ্গীদের কাছে গেলেন, আর সফর সঙ্গীরা দেখে অবাক হয়ে গেল যে এতগুলা বকরি নিয়ে আসলা কিভাবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর সঙ্গীদেরকে বলল, আমি ওইখানে দেখতে পেলাম কিছু লোক জড়ো হয়ে আছে, আর একটা ব্যক্তি শুয়ে আছে আর মন্ত্রপাঠ করতেছে কি যেন। আমি জিজ্ঞেস করলাম, তোমরা কি করো? তারা বলল, আমাদের নেতাদেরকে, আমাদের নেতাকে সাপে কেটেছে, মন্ত্রপাঠ করতেছে বিষ নামানোর জন্য। আমি তাদেরকে বললাম, কশিনকালেও তোমরা এই বিষ এই মন্ত্রের মাধ্যমে তোমরা বের করতে পারবে না। তখন তারা বলল, কিভাবে সম্ভব? আমি বললাম, এর চিকিৎসা আমি করতে পারবো। সফর সঙ্গী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যারা ছিলেন তারা বলল, তাহলে আপনি কি বলেছেন, কি কিভাবে বিষ নামিয়েছেন অথবা তাকে কিভাবে সুস্থ করে তুলেছেন? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা আছে যার নাম হচ্ছে আশ-শিফা, সমস্ত সমস্ত রোগের মহা ঔষধ, এর নাম হচ্ছে আদ-দুআ। এই সূরার নাম হচ্ছে দোয়া। এই দোয়ার মাধ্যমে তোমরা যদি আল্লাহর কাছে কোনো কিছু চাও, আল্লাহ তাআলা তোমাদের চাওয়া পাওয়া সবকিছু পূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ।
তখন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই সূরাটি হচ্ছে সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন, সূরাতুল ফাতিহার মাধ্যমে আপনি ধনী হতে পারবেন, সূরাতুল ফাতিহার মাধ্যমে আপনি রোগ থেকে শিফা অর্জন করতে পারবেন, সূরাতুল ফাতিহার মাধ্যমে আপনি দোয়ার মধ্যে যদি এই সূরা পাঠ করেন, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। আপনি যদি ধনী হওয়ার জন্য, আপনার সংসারে সচ্ছলতা অর্জন করার জন্য যদি সূরাতুল ফাতিহা পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা এমনভাবে আপনাকে ধনী বানাবে, আল্লাহু আকবার কাবীর, আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার অজানা অদেখা স্থান থেকে রিজিকের ব্যবস্থা মহান আল্লাহ তাআলা করে দিবে এবং এই সূরার মাধ্যমে যে কোনো রোগ থেকে আপনি শিফা পাবেন। আপনার মাথা ব্যথা, আপনি সূরার মাধ্যমে এই সূরাটি তিনবার অথবা সাতবার পাঠ করে পানিতে দম দিয়ে পানি পান করুন, মাথা ব্যথা ভালো হবে। আপনার পেট ব্যথা, এই সূরা পাঠ করে তিনবার সাতবার পাঠ করে পানিতে ফু দিয়ে পানি পান করুন, আল্লাহ তাআলা সুস্থ করবে। সাপে কাটলে অথবা বিষধর যে কোনো প্রাণী আপনাকে আক্রমণ করলে ওই ক্ষত স্থানে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করে এবং মুখ থেকে একটু লালা নিয়ে ওই লালাতে ফু দিয়ে ওই ক্ষত স্থানে লাগিয়ে দিবেন, আল্লাহ তাআলা আপনার ক্ষত স্থানকে, ক্ষত স্থানের বিষ বেদনা দ্রুত গতিতে ভালো করে দিবে। এই সূরার মাধ্যমে যে কোনো রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন যদি আপনি নিয়ম মাফিক এই সূরাটি পাঠ করতে পারেন। এই জন্য বললাম, যত বেশি এই সূরাটি পড়বেন তত বেশি ধনী হবেন, যত বেশি ইয়াকিন এবং বিশ্বাস থাকবে সূরার প্রতি, তত বেশি মহান আল্লাহ তাআলা আপনাকে এই সূরার মাধ্যমে সাফল্য দান করবে, উন্নত দান করবে এবং সকল প্রকার রোগ বিমার থেকে আল্লাহ তাআলা সুস্থ করবে। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বান্দা এবং আল্লাহর সাথে কথোপকথন হয়, বান্দা এবং আল্লাহর সাথে কথাবার্তা হয় এই সূরার মাধ্যমে। আপনি যখন নামাজে দাঁড়ান, যখন এই সূরা পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য আপনি পাঠ করতেছেন, এর উত্তরে আল্লাহ তাআলা বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করছে, সুবহানাল্লাহ। এরকম ভাবে এই সূরার প্রতিটি আয়াত পাঠ করবেন, আল্লাহ তাআলা প্রতিটি আয়াতের জবাব দিবে, প্রতি উত্তর দিবে, আপনার সাথে কথা বলবে। এই সূরার মাধ্যমে আপনি যে কোনো রোগ থেকে উদ্ধার হতে হলে, যে কোনো রোগের শেফা পেতে হলে, অথবা এই সূরার মাধ্যমে যে কোনো চিকিৎসা করতে হলে আপনাকে একটা নিয়ম জানতে হবে। আপনি এই সূরাটাকে একচল্লিশ দিন একচল্লিশ বার পাঠ করবেন, একচল্লিশ দিন একচল্লিশ বার পাঠ করবেন এবং একই স্থানে ইশারের নামাজের পর থেকে সুবে সাদিকের আগ পর্যন্ত এই মধ্যবর্তী সময়ের মধ্যে যদি আপনি রাত দশটা বাজে আমলটি করতে চান তাহলে প্রতিদিন একচল্লিশ দিন রাত দশটা বাজে আমলটি করবেন। যদি বারোটা বাজে করতে চান একচল্লিশ দিন আপনাকে বারোটা বাজেই করতে হবে, একই স্থানে করতে হবে এবং প্রত্যেক দিন একচল্লিশ বার করে সূরাতুল ফাতিহা পড়বেন। সর্বপ্রথম তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে আপনি সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনার এই একচল্লিশ দিনের এই ফসলে এই সূরার মাধ্যমে যে কোনো রোগের চিকিৎসা আপনি করতে পারবেন। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, প্রত্যেক মানুষের উপকার হবে, মুমিন মুসলমান নরনারীর উপকার হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।